বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার অত্র বিদ্যালয়ের বিভিন্ন ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আজ আমি আপনাদের সামনে লেবুর রস, চুন এবং হলুদ গুঁড়া দিয়ে একটা এক্সপেরিমেন্ট করব। তাইলে শুরু করা যাক। আচ্ছা মিম, আমরা তো চাইলে এক্সপেরিমেন্টটা করতে পারি লেবুর রস চুন দিয়ে।
অবশ্যই। তোমরা কি দেখবে আমাদের এক্সপেরিমেন্টটা? তাহলে মনোযোগ সহকারে দেখো।
চলো তাহলে শুরু করা যাক আমাদের এক্সপেরিমেন্টটা।
তোমরা দেখতে পাচ্ছ টেবিলে লেবু, হলুদ গুঁড়া এবং চুন, আবার আরো বিভিন্ন জিনিসপত্র রয়েছে।
এখানে রয়েছে বিকার, আমাদের চুন রাখার জন্য একটা জিনিস, হলুদ এবং লেবুর রসটা রাখার জন্য। এখানে রয়েছে হলুদ, লেবু আর রয়েছে চুন। আমরা এখন চুনটাকে একটু বের করে নেব। আমি এখন হলুদটাকে বের করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চুনটাকে বের করে নিচ্ছি। চুনটাকে বের করার জন্য আমি একটু ছুরির সাহায্য নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন হলুদগুলো এখানে নিয়ে নিচ্ছি। এবার আমাদের সহপাঠী তোমাদেরকে দেখিয়ে দিবে যে এগুলো কিভাবে করতে হয়। তাহলে তানহা, তুমি কষ্ট করে একটু আমাদের দেখিয়ে দাও আমার সহপাঠীদেরকে।
আমি এখন অর্ধেক পানি বিকারে ঢেলে নিব।
এখন আমি এখানে হলুদ গুঁড়া অ্যাড করব।
এখানে আমার বন্ধু তোমাদেরকে ড্রপার দিয়ে এটা মিশিয়ে দেখাবে।
নাড়ানি
তোমরা দেখতে পাচ্ছ এটা সরষে হলুদ রং হয়ে গেছে।
এখন আমি এটাতে পর্যাপ্ত চুন মিশিয়ে দিব।
পরিমাণ মতো না,
জি,
যে
নাড়ানি দিয়ে নাড়ো।
চুন কি জাতীয় পদার্থ?
ক্ষার জাতীয় পদার্থ,
তাহলে পানি কি জাতীয় পদার্থ ছিল?
নিরপেক্ষ পদার্থ।
নিরপেক্ষ পদার্থ,
নিরপেক্ষ পদার্থ। তাহলে এখন এই দ্রবণটা যে তৈরি হলো, এটা কি ধরনের?
ক্ষার পদার্থ।
ক্ষারীয় প্রকৃতির, তাই না?
যে
দেখতে পাচ্ছ এখন ওই পানিটা লাল হয়ে গেছে।
বাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে তো।
দেখাও সবাইকে, তাইলে একটু দেখাও তো, রংটা দেখাও।
সত্যি তো রিপা,
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ
এই তোমরা দেখছো হলুদের রংটা এখন কি হয়ে গেল?
আমাদের এই পানিটা লাল হয়ে লাল হয়ে গেছে।
লাল হয়ে গিয়েছে।
লাল হয়ে গেল। আচ্ছা, তাহলে একটা পরিবর্তন হইল না?
যে
আমি এখন তোমাদের সামনে লেবুটা কেটে নিব।
লেবু দিয়ে কি করবা?
লেবু রং পরিবর্তনের জন্য লেবুটা আমাদের
রং পরিবর্তন করব।
লেবুতে কি আছে?
দরকার হবে।
Citric acid.
Citric acid.
Citric acid আছে না?
যে এখন লেবুটি আমাদের এখানে ভিনেগার হিসাবে,
তাহলে আমরা ক্ষারীয় দ্রবণে অ্যাসিড যোগ করব নাকি?
কে
যে এখানে লেবুটি আমাদের ভিনেগার হিসাবে কাজ করবে।
এখন অ্যাড করো।
আমি এখন লেবুর রসটি অ্যাড করে দিচ্ছি।
ফোটা ফোটা লেবু রস অ্যাড করতেছে না?
যে মিম, আমার বন্ধু, তুমি কি আমাকে একটু সাহায্য করবে?
অবশ্যই।
দাও, তুমিও দাও।
তাহলে একজন একটু নাড়ে দেখো রংটা,
ক্ষারীয় প্রকৃতির মধ্যে অ্যাসিড দিলে কি হচ্ছে?
রংটি আবার পুনরায় ফিরে আসছে।
রংটা আবার
প্রশমন বিক্রিয়া হচ্ছে না?
যে
বা এটা তো এখন সর্ষে হলুদ হয়ে গেছে আবার আগের মতো।
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তাহলে এটা কি জাতীয় পরিবর্তন?
ভৌত পরিবর্তন।
ভৌত পরিবর্তন।
তার মানে তোমাদের আগে যে অবস্থা ছিল পদার্থের সেই অবস্থা ফেরত গেছে, ঠিক না?
যে
সবাইকে একটু দেখাও আগের রংটা আবার ফেরত আসছে যে।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সেই সর্ষে হলুদ ছিল তা চুন দেওয়ার পর আবার ভিনেগার, লেবুটি ভিনেগার হিসেবে সাহায্য করার পর সেই সর্ষে হলুদ ফিরে এসেছে। তোমরা কি দেখতে পাচ্ছ?
তাহলে এই যে পদার্থের পরিবর্তন হলো না, আগে পূর্বের অবস্থায় ফেরত আসা গেছে, তাহলে এই ধরনের পরিবর্তন না হলে আগের অবস্থায় ফেরত যেতে পারে, তাহলে সেটাকে কি বলে? কি ধরনের পরিবর্তন বলে? মাঝখানে এই দ্রবণটার রং লাল হয়েছে না, কিন্তু সেই শুরুর যে হলুদ রং ছিল সেটা আবার ফেরত আসছে না? তাহলে এই ধরনের পরিবর্তন কেমন পরিবর্তন? তাহলে আমরা জানি পদার্থের কয় ধরনের পরিবর্তন হয়, কি কি?
রাসায়নিক পরিবর্তন এবং ভৌত পরিবর্তন।
আর যদি লেবুর রস ফোঁটা ফোঁটা যোগ করার পরে যদি দ্রবণটা রং লালচে থেকে যেত তাহলে কি
তাহলে সেটি রাসায়নিক পরিবর্তন হয়ে যেত।
মানে আগের অবস্থা ফেরত না গেলে তখন সেটা রাসায়নিক পরিবর্তন হইতো না?
যে
Very good.
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার আমরা এক্সপেরিমেন্টটা শেষ করলাম।
কেমন লেগেছে বন্ধুরা তোমাদের আমাদের এই এক্সপেরিমেন্টটি?
তোমরা বাড়িতে গিয়ে অবশ্যই এটা আবার প্র্যাকটিস করবা।
আচ্ছা, ওদের জন্য সবাই একটা হাততালি দাও।